Edutubebd dot কমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সাথে আছে আমি পার্থ। তো আমরা গত পর্বে ফাংশনের ডোমেইন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করেছিলাম। তো এ পর্বে আমরা বিভিন্ন ফাংশনের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো ফাংশনে অনেক প্রকারভেদ আছে, আমরা আসলে সব প্রকারভেদ নিয়ে আলোচনা করতে পারবো না এই সিলেবাসে। তো আমরা স্পেশাল কিছু ফাংশন নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমটা হচ্ছে এক এক ফাংশন বা ইংরেজিতে ওয়ান টু ওয়ান ফাংশন। তো ওয়ান টু ওয়ান ফাংশনটা কি? তো এখানে তোমরা তিনটা রিলেশন দেখতে পাচ্ছ। তো তিনটারই নাম হচ্ছে এফ, আমি নাম দিলাম, অথবা F one, F two, F three নাম দিতে পারি। তো এখানে দেখো ওয়ানের এর সাথে ওয়ানের এবং এর সাথে টু এর একটা রিলেশন, তার মানে যেহেতু প্রথম উপাদানে রিপিট হয়ে গেছে, তার মানে এটা আমাদের ফাংশন নয়, তার মানে এটা শুরুতে ফাংশন থেকে বাদ পড়ে গেল। এখন দেখো এ থেকে ওয়ানে গেছে, বি থেকে ওয়ানে গেছে, সি থেকে থ্রিতে গেছে, তার মানে এটা আমাদের ফাংশন। আবার দেখো ওয়ান থেকে ফোর, ওয়ান থেকে এতে গেছে, টু থেকে বিতে গেছে, থ্রি থেকে সিতে গেছে, এটাও আমাদের ফাংশন। তার মানে এখানে দেখো একটা উপাদানের সাথে ওয়ানের রিলেশন, আবার বি এর সাথেও কিন্তু ওই উপাদানের একটা রিলেশন আছে। আসলে একজনের সাথে একজনের কোনো রিলেশন নাই। এখানে যেরকম ওয়ানের সাথে এ, টু এর সাথে বি, থ্রি এর সাথে সি, একজনের সাথে একজনের রিলেশন আছে, কিন্তু এখানে কিন্তু ওই জিনিসটা হচ্ছে না। এক ওয়ানের সাথে এর সাথে ওয়ানের যে রিলেশন, আবার বি এর সাথে ওয়ানের সেই ওয়ানের একটা রিলেশন আছে। তার মানে এই জিনিসটা আমাদের কি এক এক নয়, কিন্তু এটা হচ্ছে আমার এক এক। তার মানে একজনের সাথে যদি একজনের রিলেশন থাকে, তার মানে সেটা হচ্ছে এক এক। তো এই জিনিসটা কেমন, একটা উদাহরণ দেওয়া যাক। মনে করো আমার একটা ফাংশন আছে, ফাংশন অফ এক্স সমান টু এক্স। তো এখানে দেখো যদি আমি ওয়ান দেই, আউটপুট পাবো আমি টু, ফাংশন অফ টু দিলে আউটপুট পাবো ফোর, ফাংশন অফ থ্রি দিলে আউটপুট পাবো সিক্স। এখন কথা হচ্ছে এই যে যে ফোর, সাপোজ আমি ফোর ধরলাম, two three one two three two four six, এদের যে রিলেশনটা ওয়ানের সাথে টু এর, টু এর সাথে ফোর এর, থ্রি এর সাথে সিক্স এর রিলেশন। তো এই যে যে ফোরের সাথে এই ফোরের জন্য কিন্তু তুমি আর কারোর সাথে রিলেশন পাবা না। এখানে এমন কোনো মান নাই যার জন্য এই ফাংশনটা ফোরের দিকে ডিনোট করে, ফোরের দিকে যাবে। তো এইটাই হচ্ছে আমার এক এক ফাংশন, এক এক। এটা আমি কিভাবে বুঝলাম? এটা আমার ধারণা, অনুমান যে আসলে আর কোনো সংখ্যা নাই, কারণ এটা হচ্ছে কি দ্বিগুণ করে দিচ্ছে, এমন কোনো সংখ্যা নাই টু ছাড়া যেটাকে দ্বিগুণ করলে চার হবে। তো এইভাবে আমি আসলে বলতে পারলাম যে এই ফাংশনটা হচ্ছে আমার এক এক। কিন্তু যেমন একটা ফাংশন যদি নেই আমি, ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, এটা যদি বাস্তব সংখ্যার ফাংশন হয়, ফাংশন অফ টু নেও, ফাংশন অফ টু সমান হচ্ছে আমার ফোর, বা ফাংশন অফ মাইনাস টু নেও, সেটা হচ্ছে আমার ফোর। তার মানে এই টু থেকে এবং মাইনাস টু থেকে দুইটা থেকে একজনের দিকে যাচ্ছে, তার মানে এই ফাংশনটা আর এক এক থাকলো না, কারণ দুইজন মানুষ না, দুইটা ভিন্ন মানের জন্য একটা মানের দিকে আমি রেজাল্ট পাচ্ছি, একটা আউটপুট পাচ্ছি, তার মানে এটা আর এক এক ফাংশন থাকলো না। এটা কিন্তু আসলে ফাংশন, যদি প্রথম উপাদান থেকে রিপিট হইতো তাহলে কিন্তু এটা ফাংশনই হইতো না। দ্বিতীয় উপাদানে যেহেতু রিপিট হচ্ছে তার মানে এটা বলতে পারবো আমি এক এক না। আর দ্বিতীয় উপাদান যদি রিপিট না হইতো তখন আমি বলতে পারতাম ফাংশনটা এক এক। তার মানে এখানে যদি প্রথম উপাদান, এটা যদি হয় দ্বিতীয় উপাদান, আমি একটু সামারাইজ করতেছি, এখানে যদি রিপিট হয়, প্রথম উপাদান যদি রিপিট হয়, প্রথম উপাদান রিপিট হইলে সেটা কি ফাংশনই হবে না, ফাংশন নয়। আর দ্বিতীয় উপাদান যদি রিপিট হয় তাহলে সেটা কি ফাংশন হবে, কিন্তু এক এক নয়। আর যদি রিপিট না হয়, রিপিট না হয় তাহলে কি হবে, সেটা ফাংশন তো হবেই প্রথম উপাদান রিপিট না হলে, আর সেটা এক এক হয়ে যাবে। তো এটাই ছিল মূলত কথা যে হ্যাঁ, প্রথম উপাদান দ্বিতীয় উপাদান রিপিটেশন দেখে আমরা বলতে পারি যে এটা এক এক কি এক এক নয়। তো এই জিনিসটা আসলে আমরা যেমন আমি যদি একটা ফাংশন দিই, ফাংশন অফ এক্স সমান two x minus seven whole square plus root over x, তো এই ফাংশনটা আসলে অনেক জটিল, তো এটা আসলে দেখে আসলে বোঝা যাচ্ছে না যে ফাংশনটা এক এক হবে কি হবে না। তো এই ধরনের ফাংশনগুলো প্রমাণ করার জন্য তো আমরা একটা ওয়ে ব্যবহার করি, সেই ওয়েতে আমরা এই ধরনের ফাংশনগুলো প্রমাণ করবো যে আসলে এক এক হবে কি হবে না। তো সাপোজ আমি একটা ফাংশন নিচ্ছি টু এক্স প্লাস ওয়ান, তো এটা এক এক কিনা প্রমাণ করার জন্য সমাধান আমি ধরে নিচ্ছি, ধরি এ বি সদস্য আর, আমরা রিয়েল নাম্বার থেকে দুইটা সংখ্যা নিচ্ছি এ এবং বি, এবং এ সমান বি। আচ্ছা, যেহেতু এ সমান বি তার মানে ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি হবে, আমরা দুই পাশে ফাংশন নিলাম, তার মানে ফাংশন অফ এ সমান কি হবে two a plus one, x এর জায়গায় এ হবে, ফাংশন অফ বি সমান কি হবে টু বি প্লাস ওয়ান। এখন দুই পাশ থেকে যদি ওয়ান আমি বাদ দেই, টু এ সমান টু বি, টু দিয়ে ভাগ করি তার মানে এ সমান বি। এখন দেখো শুরুতে আমি ধরছিলাম এ সমান বি, আবার আসলে এ সমান বি, তাহলে আমি বলতে পারি সুতরাং এফ এক এক যদি সমান হয় তাহলে হবে এক এক, আর যদি এ এর সাথে বি যদি সমান না হয় তখন হবে এক এক নয়। তো আমরা আরেকটা ফাংশন নিচ্ছি ফাংশন অফ এক্স সমান রুট ওভার এক্স, তো আমরা দেখবো যে এই ফাংশনটা এক এক কিনা। তো শুরুতে আমরা এ বি সদস্য আর এবং এ সমান নয় বি, এটা আমার সব ক্ষেত্রে লাগবে, সেটা আমি মুছতেছি না। তো ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি, তার মানে রুট ওভার এ সমান রুট ওভার বি, আর রুটটা উঠানোর জন্য আমরা স্কোয়ার করে দিচ্ছি, স্কোয়ার করলে হবে এ সমান বি, তার মানে এখানে আমরা স্কোয়ার করি রুট ওভার বি স্কোয়ার, তার মানে হবে আমার এ সমান বি, তার মানে এফ এক এক। তার মানে আবারও আমরা প্রমাণ করলাম রুট ওভার এক্স ফাংশনটা এক এক। তো এক এক নয় এরকম একটা ফাংশন দেখি কি হতে পারে। ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, তো ফাংশন অফ এ সমান কি হবে? A square. Function of B সমান কি হবে? B square. And এটাকে আমরা সমাধান করি, A square minus B square সমান জিরো, বা A plus B into A minus B সমান জিরো। সুতরাং হয় এ প্লাস বি সমান জিরো অথবা এ মাইনাস বি সমান জিরো। এটা থেকে আসতেছে আমার এ সমান মাইনাস বি, এটা থেকে আসতেছে আমার এ সমান বি। তার মানে দেখতেছি এর জন্য দুইটা মান আসতেছে, এ সমান বি, এ সমান মাইনাস বি আর এ সমান বি। তার মানে আমার এ সমান বি এই জিনিসটা এই জিনিসটা আসলে এখানে মিথ্যা হয়ে গেল। সুতরাং এফ এক এক নয়। তো এটা আমরা প্রমাণ করে ফেললাম এফ এক এক নয়। তো আসলে ভিতরে ঘটনাটা কি হচ্ছে সেটা আমরা বোঝার জন্য আমরা আসলে একটু চিত্রের সহায়তা নিই। তো আমরা ধরতেছি ফাংশনটা এরকম, আমরা আসলে দুইটা সংখ্যা নিয়েছি এ এবং বি, দুইটা আসলে সমান, দুইটা আসলে এই এক বিন্দুতেই পড়ে, আমরা আসলে আলাদা করে লিখছি। তার মানে তো এটা হচ্ছে আমার মনে করো মান সি, তার মানে ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি হবে, সেটা হবে সি। তো তার মানে এই এ থেকে সি এর দিকে ম্যাপ করবে, বি থেকে সি এর দিকে ম্যাপ করবে। এখন কথা হইতেছে এই যে দুইটা জিনিস একটা জায়গায় ম্যাপ করতেছে, তার মানে কিন্তু ফাংশনটার এক এক হচ্ছে না। কিন্তু আমরা বলছি ফাংশনটা মানে এ সমান বি হলে ফাংশনটা এক এক হবে। কেন হবে? কারণ এ সমান বি হলে দুইটা তো আসলে আলাদা সংখ্যা না, দুইটা কিন্তু একই সংখ্যা, তার মানে একটা সংখ্যা থেকে সি এর দিকে যাচ্ছে, তার মানে ফাংশনটা এক এক। কিন্তু কোনোভাবে যদি আমি প্রমাণ করি এ আর বি সমান নয়, তাহলে কিন্তু দুইটা মান থেকে একটা মানের দিকে আমার ম্যাপ করতেছে। এই যে এখানে দেখো এ সমান মাইনাস বি, তার মানে এ আর বি সমান নয়। তো এটা কেন? ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, এই ফাংশনে যদি তুমি ওয়ান বসাও ওয়ান পাও, মাইনাস ওয়ান বসাও ওয়ান পাও, তার মানে এটা যদি হয় এ, তার মানে এটা হচ্ছে আমার ফাংশন, এটা হচ্ছে আমার মাইনাস এ, তার মানে এই ওয়ান সমান, এটা যদি হয় আমার এ, এই ওয়ানটা হয় বি, তার মানে এ সমান মাইনাস বি, তার মানে ফাংশন অফ ওয়ানের জন্য যে মানটা আসে ফাংশন অফ মাইনাস ওয়ান জন্য একই মান আসে, তার মানে দুইটা ভিন্ন ভিন্ন সংখ্যার জন্য আমার একটা মান আসতেছে, তার মানে এক এক নয়। তার মানে যখনই আমার এটা সমান হবে না তখনই আমার সেটা এক এক হবে না। এইভাবে আমরা ফাংশনকে প্রুভ করতে পারি সেটা এক এক কি একক নয়। তো আমরা এখন একটা এখন একটা ভগ্নাংশ, একটা রেশনাল ফাংশন নিয়ে কাজ করি, four x by x minus two. তো দেখবো যে এই ফাংশনটা এক এক কিনা। তো ফাংশন অফ এ সমান ফাংশন অফ বি, তার মানে four a by a minus two সমান four b by B minus two. তো যদি আমরা এটা করি, তো উভয় পক্ষ থেকে ফোর ফোর বাদ দিচ্ছি, তাহলে A by A minus two সমান B by B minus two. যদি আমরা আর গুণন করি, A into B minus two সমান B into A minus two, তাহলে হবে A B minus two A সমান A B minus two B. তো আমরা যদি দুই পাশ থেকে এ বি বি বাদ দিয়ে দিই, মাইনাস টু এ সমান minus two B, minus two দিয়ে ভাগ করে দিই, তার মানে আসবে আমার এ সমান বি। তার মানে আমরা আবার প্রমাণ করলাম এ সমান বি, সুতরাং এফ এক এক। তার মানে আমরা প্রমাণ করে ফেললাম ফাংশন, আমার যে যে ফাংশনটা সেটা হচ্ছে এক এক ফাংশন। একইভাবে তোমরা logarithm, two power exponential function এগুলো তোমরা প্রুভ করতে পারো যে ফাংশনটা এক এক কি এক এক হবে না। তো ফাংশনের প্রকারভেদের মধ্যে দ্বিতীয়ত যেটা চলে আসবে সেটা হচ্ছে সার্বিক ফাংশন। তো এটা সার্বিক ফাংশন অনেকে ভালো করে বোঝে না, অনেকে ভয় পায়। এটার ইংরেজি নাম হচ্ছে অন টু ফাংশন, সার্বিক ফাংশন। তো সার্বিক ফাংশনটা কি? তো আমরা যখন ফাংশন নিয়ে শুরুতে আলোচনা করেছিলাম, তো তোমরা তখন দেখেছিলে যে ফাংশনের ডোমেইন থাকে, ডোমেইন ছাড়া আর দুইটা জিনিস থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে রেঞ্জ আর একটা হচ্ছে কোডোমেইন। তো সার্বিক ফাংশন হওয়ার শর্ত হচ্ছে রেঞ্জ সমান কোডোমেইন। রেঞ্জ আর কোডোমেইন যদি সমান হয়ে যায় সেটা হয়ে যায় আমার সার্বিক ফাংশন। তো আমরা চিত্রের মাধ্যমে দুইটা উদাহরণ দিই। এটা হচ্ছে একটা ফাংশন, এটা হচ্ছে একটা ফাংশন। তো মনে করো এটা হচ্ছে A B one two three, A B one two three. মনে করো এর সাথে ওয়ানের একটা রিলেশন, বি এর সাথে টু এর একটা রিলেশন, থ্রিটা আমার ফাঁকা থাকলো। এর সাথে ওয়ান, বি এর সাথে টু আর সি এর সাথে থ্রি, এরকম হতে পারে। আর এটা সি থাকতে পারে, সি এর সাথে মনে করো ওয়ানের রিলেশন, অথবা আমি বলতে পারি সি এর সাথে টু এর একটা রিলেশন। তার মানে দেখো এটা কিন্তু ফাংশন, কারণ একটা উপাদানের সাথে প্রথম উপাদানের কোনো রিপিটেশন নাই, তার মানে এটা ফাংশন, আর প্রথম উপাদানে কোনো অবশিষ্ট নাই, এটাতে অবশিষ্ট নাই। তার মানে দেখো এখানে এ থেকে ওয়ান, বি থেকে টু, সি থেকে টু, কিন্তু এটা হচ্ছে আমার কি ডোমেইন, এটা কি কোডোমেইন, এটা কি আমার ডোমেইন, এটা কি আমার কোডোমেইন। তো ডোমেইন কোডোমেইন আমি পেয়ে গেলাম। তো এটা তো ডোমেইন। এখন যদি আমি রেঞ্জটা বের করি, আচ্ছা আমি ফাংশনটা যদি লিখে ফেলি, এটা মনে করো যে এ, এটা মনে করো যে বি, তাহলে এ সমান আমি কি লিখতে পারি, A one B two C two. আর এই এই ফাংশনটা মানে বিটা আমি লিখতে পারি A one B two C three. এখন দেখো তো আমরা তো আসলে রেঞ্জ আর কোডোমেইনে কাজ করব, তো এটা কোডোমেইন তো আমি জানি ওয়ান টু থ্রি, এটার কো ডোমেইন হচ্ছে ওয়ান টু থ্রি। এটার আমি রেঞ্জটা বের করি, রেঞ্জটা কি হবে, যে সকল আউটপুটগুলো আসে, তো রেঞ্জটা হবে ওয়ান টু টু, তার মানে শুধু ওয়ান টু, রেঞ্জের মধ্যে কিন্তু থ্রি নাই, কারণ থ্রিটা আমার ফাংশনে নাই, তার মানে রেঞ্জ হবে ওয়ান টু। এই তোমরা দেখতেছো কোডোমেন আর রেঞ্জ কিন্তু সমান হয়নি, তার মানে এটা আমার সার্বিক নয়। তো এটাতে দেখো এটার কোডোমেন কি আসবে, কোডোম কোডোমেন সমান আসবে A B C, A B C না সরি, এটা কোডোমেন হবে ওয়ান টু থ্রি, আর এটা রেঞ্জ হবে, কারণ যেহেতু কোনো উপাদান বাদ যায়নি, এটা রেঞ্জ, এটার এটার কোডোমেন ওয়ান টু থ্রি আর রেঞ্জ হবে ওয়ান টু থ্রি, কারণ কোনো উপাদান বাদ যায়নি, তার মানে এটা রেঞ্জ আর কোডোমেন সমান, তার মানে এটা হচ্ছে আমার সার্বিক। তো এভাবে আমরা ডিসিশন নিতে পারি যে কোন ফাংশনটা সার্বিক হবে কোনটা সার্বিক না। আবারই বলতেছি, রেঞ্জ সমান কোডোমেন হলে সেটা হবে সার্বিক ফাংশন। তো আমরা দেখবো কিভাবে, যদি কোনো উপাদান ফাঁকা পড়ে যায়, এটা হচ্ছে আমার কোডোমেন, এটা হচ্ছে রেঞ্জ। তো রেঞ্জ হচ্ছে কি যেগুলো ফাংশনে থাকে, এটা হচ্ছে আমার রেঞ্জ, এটা কোডোমেন। রেঞ্জ আর কোডোমেন সমান না হওয়ার কারণে সেটা সার্বিক নয়, আর রেঞ্জ আর কোডোমেন সমান হওয়ার কারণে সেটা হচ্ছে সার্বিক। তো যদি আমাদের ফাংশনগুলো বর্ণনা করা থাকে যে ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, সে এই জাতীয় ফাংশন, তো সেক্ষেত্রে আমরা কীভাবে বুঝবো যে ফাংশনটা সার্বিক নাকি সার্বিক নয়? মনে করো আমার ফাংশন দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান টু এক্স প্লাস ওয়ান, এই ফাংশনটা কি সার্বিক নাকি সার্বিক নয়? উত্তর হচ্ছে আমরা বলতে পারবো না, কারণ এই ফাংশনে আমরা ডোমেইন আর রেঞ্জটা বের করতে পারবো, যেটা আমরা মাত্র শিখলাম। তো এই ফাংশনে যে কোনো মান বসাইতে পারি, তার মানে ডোম এফ সমান হবে আমার আর, আর এটার যদি তোমরা রেঞ্জ বের করো সেটাও পাবা আর। তো এটার কোডোমেইন কিন্তু দেওয়া নাই, কোডোমেইন কোথায় দেওয়া থাকে? এই যে এরকম করে দেওয়া থাকে, এফ যেন আর থেকে আর, এফ যেন R mapping R, function of x সমান টু এক্স প্লাস ওয়ান। তো এটা হচ্ছে আমার ডোমেইন বা ডোম, এটা হচ্ছে আমার রেঞ্জ। তো রেঞ্জ আর কোডোমেইন যদি সমান হয় তার মানে ফাংশনটা হচ্ছে আমার সার্বিক, কারণ রেঞ্জ পাইলাম আর, আর এটা হচ্ছে আমার সরি এটা হচ্ছে কোডোমেইন। তো রেঞ্জ আর কোডোমেইন সমান হওয়ার কারণে সেটা হচ্ছে আমার সার্বিক ফাংশন। তো আরেকটা ফাংশন যদি এরকম হয়, এফ যেন R mapping R mapping R plus function of x সমান টু এক্স প্লাস ওয়ান, তো এটার যদি আমরা রেঞ্জ বের করি, রেঞ্জ হবে আমার আর, এটা তোমরা বের করলে বুঝতে পারবা। আর এটার কি কোডোমেইন আর প্লাসটা কি শুধু পজিটিভ নাম্বারগুলো, রিয়েল নাম্বার। এখন রেঞ্জ সমান নয় কোডোমেইন, তার মানে এক্ষেত্রে সার্বিক নয়। যেমন আরেকটা ফাংশন হতে পারে এরকম যে এফ যেন আর থেকে আর ফাংশন অফ এক্স সমান এক্স স্কোয়ার, এটার তোমরা একটু ক্যালকুলেট করে যদি রেঞ্জ বের করো, রেঞ্জ সমান হবে এক্স সদস্য এক্স যেন এক্স সদস্য R x greater than or equal zero, এটা তোমরা পাবা ফাংশনের রেঞ্জ। এখন তোমরা দেখতেছো কোডোমেইন হচ্ছে আমার আর, তার মানে রেঞ্জ সমান নয় কোডোমেইন, এ দুইটা সমান নয়, তার মানে সেটা সার্বিক নয়। তো তার মানে এইভাবে আমরা ডিসিশন নিতে পারি একটা ফাংশন সার্বিক হবে কি হবে না। তো এবারে আমরা তোমাদের বইয়ের একটা এক্সাম্পল করতেছি, সেটা হচ্ছে আমাদের একটা ফাংশন বলা আছে এরকম যে এফ যেন আমাদের ডোমেইনটা দেওয়া আছে লিস্ট আকারে minus two minus one zero one two, mapping কোডোমেইনটা দেওয়া আছে minus eight minus one zero one eight, R function of x সমান এক্স এস কিউব, এটা আমাদের দেওয়া আছে। তো এই ফাংশনে আমাদের ডোমেইন আর রেঞ্জটা বের করতে হবে। তো ডোমেইন কিন্তু আমাদের দেওয়া আছে, তো ডোমেইন কিন্তু এখন আমাদের আর না, ডোমেইন যদি আর হইতো আমরা রেঞ্জ ওইভাবে বের করতাম। তো ডোমেইন যেহেতু আমাদের দেওয়া আছে, তার মানে আমরা এই ডোমেইনের মানগুলো বসাবো। ডোমেইনের মান যদি সাপোজ আমি ফাংশন অফ মাইনাস টু বসাই, মাইনাস টু কিউব মানে আমি পাইতেছি মাইনাস এইট, ফাংশন অফ যদি মাইনাস ওয়ান বসাই আমি পাবো minus one, function of zero বসালে পাবো জিরো, ফাংশন অফ ওয়ান সমান হচ্ছে আমার ওয়ান, ফাংশন অফ টু সমান হচ্ছে এইট। তার মানে আমি মানগুলো পাচ্ছি minus eight minus one zero one two. সুতরাং আমি বলতে পারি রেঞ্জ এফ সমান হবে minus eight minus one zero one eight. তার মানে আবার কোডোমেইন, কোডোমেইন বা কোডোম সেটা আমাদের কিন্তু দেওয়া আছে, এটা minus eight minus one zero one eight. সুতরাং রেঞ্জ সমান কোডোম, সুতরাং কি এফ সার্বিক। এইভাবে আমরা সার্বিক কিনা বের করতে পারি। তো এগুলো হচ্ছে আমার ইনপুট আর এগুলো হচ্ছে আউটপুট। তো আমরা জানি এই আউটপুটের সেটটাই কিন্তু আমাদের রেঞ্জ। তো আমরা রেঞ্জটা বের করলাম, আর কোডোমেইনটা আমাদের সবসময় দেওয়া থাকবে, সেটা আমরা কখনোই বের করতে পারবো না। তো কোডোমেইন রেঞ্জ যদি সমান হয় তাহলে এফ হবে সার্বিক। তো এইভাবে আমরা সার্বিক ফাংশন আলোচনা করতে পারি, বের করতে পারি কোন একটা ফাংশন সার্বিক কিনা। তো তো এই পর্বে আমাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বিপরীত ফাংশন। তো বিপরীত ফাংশন নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আমাদের এই ভিডিওতে আমরা আমরা অন টু ফাংশন এবং ওয়ান টু ওয়ান ফাংশন নিয়ে আলোচনা করলাম। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আগামী ভিডিওতে আমরা বিপরীত ফাংশন নিয়ে আলোচনা করব, কিভাবে বিপরীত ফাংশন করতে হয়, কখন বিপরীত ফাংশন করা যাবে করা যাবে না, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। তোমরা সবাই Edutubebd ডট কমের ইউটিউব চ্যানেল ভিজিট করবে, ওয়েবসাইট ভিজিট করবে এবং সেই সাথে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি।